সংসারের অগোছালো কাজগুলোকে সবসময় নিজের হাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 6:30 নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে 5টা। তো এক ঘন্টায় এদিক ওদিক করতে করতেই চলে যায়। আর তার মধ্যে তাতান জানেন তো সকালের দিকটা একেবারেই আমাকে ছাড়তে চায় না। তো সেই কারণে তাতানকে কিছুক্ষণ কোলের মধ্যে শুয়ে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে আমার অনেকটা দেরি হয়ে গেছে। সেই জন্য তাতানের পাপাও আজকে চলে গেছে। সকালবেলা বেরিয়েছে, তাতানের পাপাকে কোনো কাজই করে দিতে পারেনি। তাতানের পাপা যখন দেখছে ছেলে এইরকম করছে, তো তাতানের পাপা নিজেই বলল যে তুমি ছেলের সাথে থাকো কিছুক্ষণ, ছেলের মুড ভালো হলে ঘুমিয়ে পড়লে তখন উঠো। এই করতে করতে কখন যে 6:30 বেজে গেছে একদমই বলতে পারবো না। তো এদিকে তাতানের পাপা তো সবে বেরিয়েছে, সেই কারণে নিজের কোনো কাজই আর করলাম না। বাসি ঘরটাও ঝাড় দিতে পারিনি জানেন তো। তো তার জন্যই বাসি কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ওপরে এসে সবার প্রথমে ঠাকুর ঘরের গেটটি খুলে এখন ঠাকুরকে জাগিয়ে দিয়েছি। এদিকে সমস্ত ঠাকুর জাগিয়ে ঠাকুরের সমস্ত কাপড়গুলো ভাঁজ করে সিংহাসনের ওপরে রেখে এখন পুরো ঠাকুর ঘরটিকে ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়া হয়ে গেলে পুরো ঠাকুর ঘরটিকে ভালো করে মুছে রেখে দেব। তাহলে মা যখন বাল্যভোগ দিতে আসবে তখন আর কাউকে মুছতেও হবে না, ঝাড় দিতেও হবে না। মাই বলল ঠাকুরটিকে আগে জাগিয়ে আসো, তারপরে নিজের সমস্ত কাজবাজ করবে। তো এদিকে ঠাকুর ঘর ঝাড় দিয়ে ঘরটি মোছাও হয়ে গেছে। আর তারপরে এখন আমি পুরো ছাদটিকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
জানেন তো, আজকে সকালের দিকে বেশ ঠান্ডাও পড়েছে আর তারপরে বেশ কুয়াশা পড়ছে, সে কারণে মাথার মধ্যে টুপিটি দিয়েই রাখলাম। এত পরিমাণে কুয়াশা পড়েছে যে টপ টপ করে বৃষ্টির মতন করে পড়ছে। আর যেহেতু আমার ঠান্ডার দোষ, খুব তাড়াতাড়ি ঠান্ডাটা লেগে যায়, সে কারণেই কিন্তু আমি টুপিটি দিয়ে ভালোভাবে কিন্তু কাজগুলোকে সারছি। তো এদিকে দেখুন, কথা বলতে বলতে পুরো ছাদ ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরে এখন সমস্ত ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। বেশ 2-3 দিন ধরেই ছাদে ঠিকঠাক করে আসা হচ্ছিল না, সে কারণে আর জল দেওয়াও হচ্ছিল না। তো দেখুন, নতুন গাছটিতে কি বড় বড় করে ফুল ফুটেছে। এই ফুলগুলো আরও বড় হবে নাকি, তো দেখি কত বড় হয়। ওদিকে ছাদের সমস্ত কাজ সেরে চলে এসেছি নিচে। নিচে এসে বাসি বাসনগুলোকে আগে বের করে নিলাম। বের করে এখন পুরো রান্নাঘরটিকে পরিষ্কার করে নেব। যেহেতু সকালবেলার দিকেই হচ্ছে যে আগের দিনে কিছুটা পরিমাণে মাংস ছিল, তো সে কারণে সে মাংসটিকে জাল দিয়েছি। আগের দিন তো ভিডিওতে দেখেছেনই মাটন রান্না করা হয়েছে, তো সেই মাংসটাই কিছুটা ছিল। তো সেই মাংসটিকে জাল দিয়ে এখন পুরো রান্নাঘরটিকে ভালো করে পরিষ্কার করে নেব। এদিকে রান্নাঘরের গ্যাসটিকে ভালোভাবে মেজে ধুয়ে এখন জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একটা শুকনো কাপড়ের মাধ্যমে কিন্তু পুরো গ্যাসটিকে মুছে নেব। জল জমে থাকলে গ্যাসটি যেহেতু জং পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই শুকনো কাপড় দিয়ে সবসময় আমি জল দেওয়ার পরে মুছে নিই, তাহলে গ্যাসটি একেবারে শুকনো হয়ে যায়। তো এদিকে দেখুন, পুরো স্ল্যাবটিকে ভালো করে মুছে বেসিংটি পরিষ্কার করব। তো বেসিংটি এখন আর পরিষ্কার করলাম না, যেহেতু কিছু জিনিসপত্র রয়েছে সেগুলোকে একেবারে নামানোর পরে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখুন চলে এসেছি বাইরে। বাইরে এসে এখন সমস্ত বাসনগুলোকে মেজে নিচ্ছি। আজকে দেখুন বাসনের পরিমাণটা কতখানি বেশি, যেহেতু কালকে ছোটো মেশোরা এসেছিল তাই লোকজনও পরিমাণ বেশি ছিল, তাই সেই জন্য দেখুন বাসনের পরিমাণটাও বেশি। এদিকে দেখুন দিদিও দেখলাম ঘুম থেকে উঠে গেছে। তো তারপরে দিদি বলল যে দাও কিছুটা বাসন আমি ধুয়ে দিই, তুমি ওদিকে মাজো, তাহলে তাড়াতাড়ি কাজবাজগুলো হয়ে যাবে। এইভাবে কাজ করতে করতে জানেন তো খুব তাড়াতাড়িও কাজটা হয়ে যায় আর সময়টাও কিন্তু খুবই কম লাগে। এদিকে আমি বাসনগুলো সমস্ত মেজেছি আর দিদি ওইদিকে ধুয়ে দিয়েছে। তো কিছুটা বাসন ধোয়া হয়ে গেছে, তো সে কারণে আমি নিয়ে চলে এসেছি ঘরে জলটা ঝরানোর জন্য। এদিকে সমস্ত বাসনগুলোকে তাকেরটার ওপরে কিন্তু সুন্দর করে উবুর করে রেখে দিচ্ছি, তাহলে বেশ কিছুক্ষণ থাকলেই জলটি ঝরে যাবে। আবার তো সকালে রান্না বান্না আছে, সে কারণে একটা কিন্তু চাপই। এদিকে বেসিংটি পরিষ্কার করার পরে এখন পুরো রান্নাঘরটিকে ভালো করে হচ্ছে মুছে নেব।
আপনারা হয়তো আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমার শরীর মন কোনোটিই ভালো নেই, কারণ কি আজ অনেকগুলো দিনও ভিডিও দেওয়া হচ্ছে না, নিজের শরীরটি এতটাই খারাপ, তো সেই জন্যই ভিডিওগুলো অনেকটা দেরি করে করে আপনারা পাচ্ছেন। তো একটু কিছু মনে করবেন না, কারণ কি সব সময় তো সব মানুষের শরীর মন কোনোটিই ভালো থাকে না বলুন। তো সেই রকমই অবস্থা হচ্ছে আমার। জানেন তো, 2026 আসার সাথে থেকেই শরীরও কোনো দিকে ভালো নেই, তারপরে মনটিও ভালো নেই। জানি না কেন এরকম হচ্ছে আমার সাথে। শরীরটা একদমই ভালো যাচ্ছে না, মনেই হয় না যে 26টা পুরোটাই আমার খারাপ যাবে। বলে না, যা শুরু খারাপ হয় তার মনে হয় সব সময়টাই খারাপ। তো আমি বলতে এখনোই পারছি না, কিন্তু এই যে 26-এর এতগুলো দিন হয়ে গেল, একটা দিনও আমি ভালো নেই। তো যাই হোক, অনেকটা কথা বললাম, কথা বলতে বলতে ঘরে চলে এসেছি। ঘরে এসে এখন হচ্ছে বিছানাটা গুটিয়ে নিয়েছি। তাতান এদিকে ঘুম থেকে উঠে গেছে, সে কারণে আমি বিছানাটাকে গুটিয়ে নিলাম। গুটিয়ে নেওয়ার পরে কালকে ওই যে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম বৈষ্ণব সভায়, তো সেখানেই হচ্ছে যে এই শাড়িটি পরে গেছিলাম। তো এসে আর ভাঁজ করা হয়নি। আর রাতের দিক করে শরীরটা এতটাই খারাপ লাগছিল যে এই কাজগুলো করব সেই কাজগুলো কোনো রকমই এনার্জি পাচ্ছিলাম না, তো সেই জন্য কাজগুলোকে বলতে পারেন রেখেই দিয়েছিলাম। এই যে তাই এখনই হচ্ছে সমস্ত কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। এই তিনটেই জামা প্যান্ট ছিল আর তাতানের পাপার কিছু জামা প্যান্ট ছিল, সমস্ত গুছিয়ে নিয়ে এখন সুন্দর করে আলমারিতে ভরে স্নানে চলে গেছিলাম। স্নান সেরে চলে এসেছি ওপরে। ওপরে এসেই সবার প্রথমে এই যে দেখছেন গুরুদেবের নামটি নিয়ে নিয়েছি। গুরুদেবের নাম নিয়ে এখন সমস্ত জামা কাপড়গুলো মেলে চলে এসেছি নিচে। নিচে আজকে সকালবেলা মা বলল কিছুটা মাংস আছে, মানে চিকেন আছে, তো চিকেনটা তুমি রান্না করে নাও, পরে আমরা অন্যান্য রান্নাগুলো করব। তো সেই মতনই এখন চিকেনটা আমি রান্নায় বসিয়ে দিই। এখন কড়াইয়ে তেলটা ঢেলে দিয়েছি। তেল গরম হয়ে গেলে সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দারচিনি এলাচ দিয়ে কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কেটে রাখা পেঁয়াজ আর রসুনটি দিয়ে দিয়েছি। আর এগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে সমস্ত মাংসগুলো কিন্তু আমি দিয়ে দেবো। মাংসটা আগে ম্যারিনেট করে রেখেছি প্রায় আধ ঘন্টা আগে, এখন আমি দিয়ে দিচ্ছি। এদিকে আজকে আবার আমার ভাই আসবে, সেই কারণেই বলতে পারেন মাংসটা কালকে আমি বারণ করেছিলাম যে রান্না করার দরকার নেই, যেহেতু আজকে ভাই আসবে আজকেই রান্না করুক, কারণ কি আমার একজনের জন্য আবার চিকেন করবে অনেকটা সময়। আর যেহেতু আমরা দুপুরবেলা বলেছিলাম আমি বৈষ্ণব সভায় যাব, সে কারণে কালকে আর রান্না করাইনি। তো এদিকে দেখুন চিকেনটা বেশ ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। পুরো ভিডিও আমি এটা দিলাম না, কারণ কি যারা আমাকে প্রত্যেকটি দিন দেখে তারা ম্যাক্সিমাম জনই জানে আমি কীভাবে চিকেনটা করে থাকি, তাই একই রকম জিনিস বারবার আর দেখালাম না। তো এদিকে দেখুন মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে বাচ্চাদের জন্য তুলে রাখার পরে এখন লঙ্কার গুঁড়ি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর একটু গরম জল লাগবে, প্রথমে অল্প অল্প দিয়ে দিয়ে দেখছি কতটা পরিমাণে লাগবে। এদিকে গরম জল দিয়ে দিয়েছি, ফুটছে। আর এইদিকে আমি কি করছি, সমস্ত বাসনগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, কারণ কি অল্প দুটো বাসন ছিল, সে কারণে ভাবলাম একেবারে ধুয়ে সব কিছুকে গুছিয়ে রাখি। জানেন তো, এই অগোছালো সংসারের সমস্ত কাজগুলোকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রাখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। চেষ্টা করি সব সময় এই সংসারটিকে সুন্দরভাবে সাজিয়ে রাখার। এদিকে দেখুন সমস্ত বাসনগুলোকে ধোয়ার পরে বেসিনটি আজকে পরিষ্কার করে দিচ্ছি। তাই চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে।